আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি দর্শক ভালো আছেন। তো আজকে আসলাম sim lim square এক বড় ভাইয়ের জন্য ল্যাপটপ কেনার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাবো ল্যাপটপটি, কোন ল্যাপটপটি সে কিনতে যাচ্ছে। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো ভিডিও দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ।
তো আমাদের বড় ভাই, এ হচ্ছে আমাদের বড় ভাই আলম ভাই, আমাদের কোম্পানির। তো যে ল্যাপটপটি কিনতে আসলাম, তো শেষ পর্যন্ত অনেক ঘোরাঘুরি পরে এই ল্যাপটপটি চয়েস হলো। আর ল্যাপটপটির দাম হচ্ছে পাঁচশো উনপঞ্চাশ ডলার, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো মোটামুটি নর্মাল গ্রাফিক ডিজাইনও করা যাইব। তো ভালো, মোটামুটি দেখা গেছে অল্প দামের মধ্যে, singapore অল্প দামের মধ্যে এই ল্যাপটপটি ফাইনালি চয়েস হলো আমাদেরই। তো এখন এই ল্যাপটপটি আমরা কিনতে যাচ্ছি, তো সাথে থাকুন এবং দেখতে থাকুন। মুস্তফা সেন্টার সাথে কম্পেয়ার করছি, করার পরে দেখলাম যে পঞ্চাশ ডলার কমা কম আছে sim lim square. তো যারা কিনতে চান পঞ্চাশ ষাট ডলার কমে পাবেন। তো মুস্তফা সেন্টারের সাথে এরকমই মানে পঞ্চাশ ষাট ডলার কম্পেয়ার হয়, বুঝছেন? তো পঞ্চাশ ষাট ডলার কমে কিনতে পারবেন sim lim square থেকে। তো এখন আমরা পেমেন্ট দিতে যাচ্ছি। তো পেমেন্ট দেওয়ার শেষ হলে কম্পিউটারে সেটিং করে দেবে। তো পেমেন্ট অলরেডি ডান। সো এখন আনবক্সিং করে আমাদেরকে দেখাতে যাচ্ছে এবং সেট আপ করতে যাচ্ছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এই সেই কাঙ্ক্ষিত ল্যাপটপটি। তো ল্যাপটপটি সিলভার কালার, দেখতে খুব সৌন্দর্য লাগে। তো এই ধরনের কালার আমার চয়েস, তো আমি সাজেস্ট করলাম যে এই কালারটাই নেন। তো এখন সে সেট আপ করতে নিতে যাচ্ছে। সেট আপ করা শেষ হলে আমাদেরকে আপনার প্যাকিং করে আমাদের কাছে দিয়ে দিবে।
The, the, the Microsoft Word also have, right?
No, you buy the computer, ah, all the computer inside, ah, not have one.
Huh.
That one need to install, not have one.
Uh-huh. All installer.
Inside the computer, and have.
The an- antivirus, antivirus don't have a antivirus have only, huh? This one one year, okay, warranty.
No, forever.
Forever, ah?
Now the new computer all give forever. Last time give one month only.
Oh, okay. Yeah, correct, correct.
ওকে, আমি এখন নিয়ে যাচ্ছি আপনাদের বাহিরের অংশ। এটি হচ্ছে বাইরের অংশ sim lim স্কোয়ারের দোতলায় এইচপি সলিউশন প্রাইভেট লিমিটেড শপটি। আপনি গেলে দেখতে পারবেন, এসকালেটার দিয়ে উপরে উঠলেই দোকানটা দেখতে পারবেন। আর এই জায়গা সব ধরনের ল্যাপটপের সাইনেজ দেওয়া আছে। আপনি এসকালেটার ওঠার পরে সামনেই পড়বে এই দোকানটি, হাতের ডান পাশেই। এসকালেটার ওঠার সময় দোতলা হাতের ডান পাশে। তো দেন ভালো ভালো ছয়শো আটষট্টি ডলারের ল্যাপটপ আছে, যেমন টাকা এমনই বুঝছেন ল্যাপটপই, যার যে রকম বাজেট এই ধরনের হিসাবে আপনারা কিনতে পারবেন। ভালোর কোনো শেষ নাই, বুঝছেন? যত টাকা হবে এতই মিষ্টি হবে। তো এর জন্য আজকের ভিডিওটি শেয়ার শেয়ার করলাম আপনাদের জন্য। তো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
ঠিক আছে না।
আসল মন হ্যাঁ
হুম।
নিয়ে দিব যে মায়ের
ওয়ারেন্টি কার্ড কোনটা রিসিপ্ট থাকবো?
দিব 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 দিতেছে।
Correct ah, receipt correct ah.
হ্যাঁ, করে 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 লেখা আছে মনে হয় যে
Box do you want or just put inside the bag? For you better.
Box নিবেন নাকি ব্যাগে দিয়ে দিব?
Box দিয়ে দিব।
No no bag inside just put bag, no need the box, no need because after send back Bangladesh.
Put in the bag ah.
This one S P brand.
No H P brand. This one is the Lenovo brand because H P ah, they don't give back.
<laughs> Oh, like this.
You buy this one ah, they don't give.
হ্যাঁ,
You only buy expensive one, they give.
Okay
Uh, so I give you this one.
okay okay, thank you thank you. The warranty card, this this one the receipt warranty.
Ah, receipt warranty.
এটা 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 রেখে দেন, এটা ওয়ারেন্টি কার্ড।
Is it wireless one?
Yeah, wireless.
Okay, okay.
Need to put battery.
Okay.
Okay.
Okay, thank you. Ah.
Laptop কিনা যাইতেছে গিয়া বাসায়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো সবাই ভিডিওটি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। টাটা।